নিরব সাইরেন। রাত তখন প্রায় 1টা। ঝড় বৃষ্টির পর শহরটা নিস্তব্ধ। রাস্তায় একটাও গাড়ি নেই। কেবল মাঝে মাঝে পুরনো হাসপাতালের গেটের সামনে দেখা যায় একটা জং ধরা অ্যাম্বুলেন্স। লাইট নিভে আছে, কিন্তু ভিতর থেকে যেন হালকা লাল আলো জ্বলজ্বল করে। লোকজন বলে, এই অ্যাম্বুলেন্সটা একসময় সিটি কেয়ার হাসপাতালের সবচেয়ে ব্যস্ত গাড়ি ছিল। চালাত এক ভদ্রলোক, রফিক চালক, বয়স 45, শান্ত স্বভাবের, সবার প্রিয়। রফিক রাত দিন রোগীদের বাঁচাতে দৌড়ে বেড়াত। একবার এক বাচ্চাকে বাঁচাতে এক দূরের গ্রামে গিয়েছিল। ফেরার পথে মুষলধারে বৃষ্টি, রাস্তা পিচ্ছিল। হঠাৎ সামনে এক বৃদ্ধ রাস্তা পার হচ্ছিলেন। রফিক ব্রেক মারে, কিন্তু পিছন থেকে এক ট্রাক এসে ধাক্কা দেয়। মুহূর্তে অ্যাম্বুলেন্স উল্টে গেল। রফিক, রবি আর ওই বৃদ্ধ তিনজনই মারা গেলেন। কথায় আছে, রফিকের কোনো দোষ ছিল না, কিন্তু হাসপাতালের এক ডাক্তার, ডাক্তার সাবির, দোষ চাপিয়ে দিল রফিকের ঘাড়ে। বলল, ও নেশাগ্রস্ত অবস্থায় চালিয়েছিল। হাসপাতাল রফিকের পরিবারকে কিছুই দেয়নি, বরং নাম মুছে দিল। এরপর থেকে হাসপাতালের সামনে দেখা যায় রফিকের অতৃপ্ত আত্মা। এই অন্যায় নাকি শান্তি পায়নি রফিক। প্রথমে কেউ বিশ্বাস করত না, কিন্তু এক রাতে এক সিকিউরিটি গার্ড দেখল, মধ্যরাতে হঠাৎ গেটের সামনে লাল লাইট জ্বলে উঠছে। মনে হল অ্যাম্বুলেন্সটা যেন নিজে নিজেই চালু হয়েছে। সে কাছে গিয়ে দেখল, ভিতরে কেউ নেই, কিন্তু স্টিয়ারিং ঘুরছে ধীরে ধীরে, আর পিছন থেকে শোনা যাচ্ছে ফিসফিসে আওয়াজ, "রোগী বাঁচাতে হবে, রোগী বাঁচাতে হবে।" পরদিন সেই গার্ড আর কাজে আসেনি। লোকেরা বলল, সকালে রাস্তার পাশে তার দেহ পাওয়া গেছে, মাথায় অ্যাম্বুলেন্সের টায়ারের দাগ। তারপর থেকে প্রতি বৃষ্টি রাতে কেউ না কেউ ওই অ্যাম্বুলেন্সটা দেখতে পায়। হাসপাতালের গেট থেকে ধীরে ধীরে বেরিয়ে আসে। হেডলাইট নিভে যায়, সাইরেন বাজে মৃদু স্বরে, কিন্তু মানুষ বলে, ওটা শব্দ নয়, ওটা রফিকের চিৎকার। রফিক এখানে আসে ডাক্তার সাবিরের থেকে প্রতিশোধ নিতে। প্রতিদিন অপেক্ষা করলেও সাবিরের খোঁজ পায় না রফিক, কারণ ডাক্তার সাবিরও জানত রফিক হয়তো তার করা অন্যায়ের প্রতিশোধ নেওয়ার জন্যই অপেক্ষা করছে। কিন্তু ডাক্তার সাবিরও টিকতে পারেনি। এক রাতে সে বাড়ি ফেরার পথে একই রাস্তা দিয়ে যাচ্ছিল। হঠাৎ পিছনে সাইরেন বাজল। ঘুরে দেখল অ্যাম্বুলেন্সটা তার ঠিক পেছনে, কিন্তু চালকের সিটে কেউ নেই। সে গতি বাড়ালো, অ্যাম্বুলেন্সও বাড়ালো। অবশেষে রাস্তার এক বাঁকে গিয়ে ধাক্কা খেয়ে উল্টে গেল। লোকেরা সকালে দেখে ডাক্তার সাবিরের দেহ ঝুলে আছে হাসপাতালের গেটের ঠিক সামনে। অ্যাম্বুলেন্সের দরজায় লেখা, "মাত্র রোগী বাঁচাতে না পারলে মিথ্যে বলো না। ইতি, সায়মা।"
সবাই অবাক হয়ে তাকিয়ে থাকে, গায়ে কাঁটা দিয়ে ওঠে, কারণ সায়মা যদি ফিরে এসে থাকে তবে প্রতিটি অন্যায়ের শেষ হবে মৃত্যুতেই। সায়মার আত্মা কোনো সাধারণ আত্মা নয়। যে এলাকায় পা রাখে সেখানকার জায়গা অমানুষহীন হয়ে যায়। অনেকের মুখে শোনা যায় সায়মা হলো এক নির্যাতিতা মেয়র আত্মা। এক গ্রামের হাসপাতালে নানা অন্যায় আর ভুল চিকিৎসায় মারা যায় সায়মা। রফিকের আত্মা তাহলে কি করছে, আর সায়মা আসলো কোথা থেকে, সেটা দেখতে সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে, ভিডিওতে লাইক করে, পার্ট 2 লিখে একটা কমেন্ট করে দাও। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকের মতো বিদায়।